শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী সরকারের পতনের পর গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করার উদ্দেশ্যে দেশের প্রায় প্রতিটি অঙ্গনেই চলছে রদবদল। এবার সেই কূটনৈতিক অঙ্গনে রদবদল আনছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশে Bangladesh এর কূটনৈতিক মিশনের সাত রাষ্ট্রদূতকে দেশে ফেরার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া আরও পাঁচ দেশের কূটনৈতিককে ফিরতে বলা হয়েছে। চোদ্দ আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের মহাপরিচালক ডি এম সালাউদ্দিন মাহমুদ প্রজ্ঞাপন দ্বারা এ নির্দেশনা দেন। নির্দেশ অনুযায়ী মালেতে নিযুক্ত high commissioner rear admiral S M Abul Kalam Azad, রাশিয়ায় নিযুক্ত রাষ্ট্রদূত কামরুল হাসান, ওয়াশিংটনে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, সৌদি আরবে নিযুক্ত রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি, জাপানে নিযুক্ত রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ, আরব আমিরাতে নিযুক্ত রাষ্ট্রদূত আবু জাফর, জার্মানিতে নিযুক্ত রাষ্ট্রদূত মোশাররফ হোসেন ভূঁইয়াকে দেশে ফেরানো হচ্ছে। এছাড়া ওয়াশিংটনে নিযুক্ত প্রথম সচিব ওয়াহিদুজ্জামান নূর ও কাউন্সেলর আরিফা রহমান রুমা, কানাডার অটোয়ায় নিযুক্ত কাউন্সেলর অর্পণা রানী পাল ও কাউন্সেলর মোবাশিরা ফারজানা মিথিলা এবং নিউ ইয়র্কে নিযুক্ত তৃতীয় সচিব আসিফউদ্দিন আহমেদকে দেশে ফেরানো হচ্ছে। পৃথক পৃথক প্রজ্ঞাপনে বলা হয়, তাদের ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তরে বদলি করা হয়েছে। এ কারণে তাদের বর্তমান দায়িত্বভার ত্যাগ করে অতি দ্রুত ঢাকায় আসার অনুরোধ জানানো হয়।